আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইসান পাওয়ার কোম্পানির দুটি চার্জ কন্ট্রোলার, এমপিপিটি টেকনোলজির সোলার চার্জ কন্ট্রোলার, একটি বিশ এম্পিয়ার, একটি তিরিশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। দুটি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, দুটি এমপিপিটি টেকনোলজি, বিশ এম্পিয়ার এবং তিরিশ এম্পিয়ার। বিশ এম্পিয়ারের যে ইনভার্টার সরি চার্জ কন্ট্রোলারটি, এটির ভিতরে পিভি ভোল্টেজ সর্বোচ্চ সিক্সটি অর্থাৎ ষাট ভোল্ট পর্যন্ত রয়েছে। এটি বারো চব্বিশ অটো কাজ করে। এটি বারো ভোল্টও Battery ইউজ করতে পারবেন, চব্বিশ ভোল্ট ব্যাটারিও ইউজ করতে পারবেন। এটি তিরিশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। এটির ভিতর পিভি ভোল্টেজ সর্বোচ্চ রয়েছে পঁচাত্তর ভোল্ট, সেভেন্টি ফাইভ ভোল্ট। তো এটি তিরিশ এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার এমপিপিটি টেকনোলজির ইসান পাওয়ারের। তো এটি আমরা আজকে এটির ভিতরে দেখব, মূলত এটির ভিতরে তারা কি দিয়েছে, কোন মসফেট, আইজিবিটি কিংবা কয়েল যেটাই বলি না কেন, এটা ভিতরে খুলে দেখব আসলে কি কি রয়েছে। তো আমরা খুললাম, খুলে দেখতে পেলাম ভিতরে দুটি যে বিশ এম্পিয়ার যেটা, সেটি হচ্ছে দুটি ক্যাপাসিটার রয়েছে, একটি কয়েল রয়েছে, এটা হলো বলে এমপিপিটি কয়েল, একটি ফিউজ রয়েছে এবং মসফেট রয়েছে। এটি হেভি ঠান্ডা রাখার জন্য আপনার হিটসিন ব্যবহার করা হয়েছে। হিটসিনটা খুবই হেভি ওয়েট আছে। এই যে মসফেটগুলি ব্যবহার করা হয়েছে, কানেক্টরগুলি হেভি। এবং পাশে দেখতে পাচ্ছেন যে তিরিশ এম্পিয়ারটি, তিরিশ এম্পিয়ারের তিনটি ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে এবং ফিউজ ব্যবহার করা হয়েছে দুটি, একটি এমপিপিটি কয়েল ব্যবহার করা হয়েছে, এটি কয়েলটি বড়, বিশ এম্পিয়ার একটি ছোট এবং তিরিশ এম্পিয়ার একটু বড় সাইজের এমপিপিটি। এটি মসফেট একটু বেশি লাগানো হয়েছে। এবং এই যে আপনার হিটসিন দেখতে পাচ্ছেন, হিটসিনটা বিশ এম্পিয়ারের তুলনায় এটি বড় এবং অনেক হেভি একটি হিটসিন এখানে ব্যবহার করা হয়েছে ঠান্ডা রাখার জন্য। তো আপনারা যারা এই ধরনের এমপিপিটি চার্জ কন্ট্রোলার ভালো মানে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।